নিজের বাড়ির বাথরুম থেকে আঠাশ বছর বয়সী ঋষভ দাস নামে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। বঙ্গ থেকে শীত প্রায় বিদায়ের পথে।
এই যে টুলটা ল্যাপেলে লাগবে, আওয়াজ হবে, তখন পিসিআরই বলবে তোমাকে।
স্যার, আমি একটা কথা বলতে চাই।
হুম,
আমি নর্মালি যেরকম কথা বলি তার থেকে আমার মনে হচ্ছে ক্যামেরা চললে আমি বেশি কনসিয়াস হয়ে যাচ্ছি, যার ফলে কথাটা অনেক জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ বলছি বলছি আমি বলছি একে একে। নেক্সট হচ্ছে এখানে তিনটে খবর আছে। বাথরুম থেকে একজনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে একটা খবর, রানাঘাট স্টেশন থেকে কচ্ছপ উদ্ধার করেছে জিআরপি, আরেকটা হচ্ছে আবহাওয়া। এই তিনটে আছে, তিনটে কিন্তু আলাদা আলাদা ধরনের খবর। প্রথম খবরটা সে খুনও হতে পারে, আত্মহত্যা করতে পারে, রহস্য মৃত্যু, একটু পিচটা হাই করে বলবো। এক। দু নম্বরটা বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হয়েছে, নর্মাল পিচ। আর শেষেরটা হচ্ছে শীত, ওয়েদার, ঠিক আছে, শীত থাকবে না থাকবে না, গরম পড়বে কি পড়বে না, বৃষ্টি হবে কি হবে না, সেটা তার মতন করে একদম সফট বলতে হবে, মানে ওটা পিচ হাই করবো না। বঙ্গ থেকে শীত প্রায় বিদায়ের পথে একদম নয়, ঠিক আছে, এটা কোনো হার্ড নিউজের ক্ষেত্রে বলতে পারি না, সফট। বঙ্গ থেকে শীত প্রায় বিদায়ের পথেই, এদিকে ধীরে ধীরে বাড়ছে গরম। আপাতত দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস দিতে পারছে না হাওয়া অফিস। এটা তুমি তোমার মতন করে যেমন করে বলতে পারো পারো। যেটা তুমি বললে অতিরিক্ত সচেতন হয়ে যাচ্ছ, ক্যামেরা ভুলে যাও, ক্যামেরাটা ভুলে যাও, তোমার থাকে স্ক্রিপ্টটা, কনসেন্ট্রেট এখানে করো,
স্যার, এবার আমি একটা কথা বলি, যখন আমি মানে একটা চ্যানেলে NEWS করবো তখন এই স্ক্রিপ্টটা কি আমার সামনেই থাকবে?
টেলিপ্রম্পটারে তোমার সামনেই উঠতে থাকবে এখন।
টেলিপ্রম্পটার মানে এইরকম কোনো পেজ আমার কাছে থাকবে না?
দেখো অনেক সময় পেজ দিয়ে দেয়, ঠিক আছে, টিপি খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, একেবারেই যে হয় না তা নয়। টিপিটা যখন চলে যায় তখন ওখানে একটা ওয়েদারের ছবি চালিয়ে দিল বা গ্রাফিক্স চালিয়ে দিল যেখানে ইনফরমেশনগুলো রয়েছে। এইবার তুমি কাগজটা দেখে দেখে পড়ো,
ও আচ্ছা,
তখন ভয়েস ওভারটা যাবে।
ভয়েস ওভার না, তখন ছবি যাবে, ছবি যাবে বা গ্রাফিক্স লেখাগুলো যাবে, কোথায় কবে বৃষ্টি হতে পারে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা ওখানে যাবে, তুমি দেখে দেখে পড়ো।
ভয়েস ওভার নয়, ছবি যাবে।
তুমি তখন স্ক্রিনে নেই তো,
তো স্যার সেটা আমি বুঝতে পারবো না, মানে ওরাই করে দেবে।
ওরাই করে দেবে, ওরাই করে দেবে। মানে কেউ কাউকে ফ্যাসাদে ফেলতে চায় না, এটা একটা টিম গেম। অনেক সময় হয়তো টিপি অফ হয়ে যায়, হ্যাং করে যায়, তখন অ্যাঙ্কারকে ওরকম দাঁড় করিয়ে রাখে না।
হুম। স্যার একটা কথা জিজ্ঞাসা করতে পারি? মানে এমনি আপনারা তো অনেক মানে এক্সপিরিয়েন্স, বাট আপনাদের যদি মানে কখনো এরকম মানে অসুবিধা এখনো হয়?
হ্যাঁ হয়েছে তো, টিপি অফ হয়ে গেছে, জানা খবর যেটা সেটা আমি বলে দিলাম। পলিটিক্যাল খবর কিছু একটা অনেকদিন ধরেই চলছে, তার কোনো একটা ফলো আপ আমার কানে এসেছে, সেটা আমি অনর্গল বলে যাবো টিপি ছাড়া। কিন্তু দুম করে কোথাও একটা আগুন লেগেছে যেটা প্রথমবার আমি দেখছি, খবরটি এর আগে পড়িনি, কোথায় আগুন লেগেছে সেটা তো আমায় জানতে হবে, কখন লেগেছে সেটা তো জানতে হবে, তারপর বাকিটা তুমি তোমার মতন করে বলো, অসুবিধা কি।
হুম।
কিংবা ওয়েদার রিপোর্ট কি রয়েছে, কবে বৃষ্টি হবে, কবে গরম বাড়বে, সেটা যদি আমি না জানি তাহলে তো অনর্গল আমি বলতে পারবো না, তাই না?
হুম। হুম।
এগুলো তো
স্যার, ওয়েদার রিপোর্টটা তো মানে একদম করে তো দিয়ে দেন, এগুলো তো আগে থেকেই।
হ্যাঁ, দিয়ে দেয়, তুমি দেখেও আসতে পারো, অনেক সময় দেখার সময় থাকে না, ঠিক আছে।